Welcome to my channel. তো বন্ধুরা, আজকে দেখো গুড ফ্রাইডে। গুড ফ্রাইডে কীভাবে আমরা কাটিয়েছি এই ড্রামার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যিশু কত কষ্ট করে মারা যাচ্ছে।
উত্তোলন করেছিল, সেই একই জনতার কণ্ঠস্বর ওকে ক্রুশে দাও ও সৈন্যদের হাতে তুলে দিলেন। আর তারা তার কাঁধে একটা প্রকাণ্ড ভারী ক্রুশ চাপিয়ে দিল আর তাকে বাধ্য করল সেই ভারী ক্রুশ নিয়ে তার গন্তব্যস্থলে গলগথার দিকে।
সুন্দর তনু রুদিয় ধারে, ওই সুন্দর তনু রুদিয় ধারায় ভাসে, যেন শুভ্র কমল পদ্ম সলিলে।
দ্বিতীয় স্থান, ক্রুশের ভারে যিশুর প্রথম পতন। সেখানে সৈন্যরা যিশুকে ক্রুশে দেবে বলে সব ঠিক করে রেখেছে। রাস্তার চারিপাশে বহু লোকজন সব দাঁড়িয়েছিল যিশুর এই করুণ দৃশ্য দেখবে বলে। কিন্তু এদের মধ্যে থেকে কয়েকজন ঈশ্বর নিন্দুক বলে যিশুকে উপহাস।
দিনটা কম আমার জীর্ণ জীবনে করে জোগারে তোমার
ভারী ক্রুশ নিয়ে যিশু এগিয়ে চলছে তার গন্তব্যস্থলের দিকে। ভিড়ের মধ্যে থেকে তিনি হঠাৎ তার শোকার্ত মা ও প্রিয় শিষ্য যোহনকে দেখতে পেলেন।
ক্ষমা করো প্রভু, তুমি আঘাত করেছো।
ওই ক্রুশ
কাঁধে নাও আর আমাদের কালভারি গন্তব্যস্থলে পৌঁছে দাও। না না, আমি এসব বলতে পারবো না, বাড়িতে আমার অনেক কাজ আছে। তোমার সাহস তো দেখছি, তাহলে তোমার অনেক কষ্ট আছে।
এইভাবেই সৈন্যরা তাকে যিশুর ক্রুশখানি বয়ে নিয়ে যেতে বাধ্য করল। ভিড়ের মধ্য থেকে এগিয়ে এলেন যিশুর ওই রক্তাক্ত মুখ মণ্ডলটি মুছিয়ে দিতে। কিন্তু অতি আশ্চর্যের বিষয় উঠে গেল। তার এই সাহস দেখে উপস্থিত সকলেই অবাক হয়ে পড়ল। যিশু অতি করুণ দৃষ্টিতে তার দিকে চেয়ে রইলেন।
বেলা শেষ হওয়ার আগে আমাদের
মাটিতে পড়ে গেলেন। ভারী ক্রুশ বহন করতে যিশুর শরীরে আর কোনো শক্তি নেই। শক্তিহীন যিশু তার প্রতি কোন রকম সহানুভূতি ও দয়া দেখালো না। সর্বশরীরে এই মর্মান্তিক যন্ত্রণা নিয়ে যিশু পুনরায় রয়েছে পাশে, যদি মরণ আমার তবু সামনে আসে কোনদিন করে যেন পার হয়ে যায় তোমায়।
পায়ে জলটা দিয়ে নে, অনেকক্ষণ খালি পায়ে মারছিস।
প্রণাম মারিয়া প্রসাদ।
এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া।
বরং নিজেদের কথা ভেবে আর তোমাদের কথা ভেবে।
তোমার কঠিন ক্ষুধা, চাবুকের আঘাত, নিষ্ঠুর সৈন্যদের নির্যাতন ও নিপীড়নের ফলে যিশু বড়ই দুর্বল হয়ে পড়লেন। তার উপর প্রকাণ্ড ভারী ক্রুশ।
বেলা শেষ হওয়ার আগে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানো চাই।
যিশুকে সিরকা পান করতে দিল, কিন্তু যিশু তা পান করলেন না। তার সারা শরীর ক্ষত বিক্ষত। আমার পরে প্রভু ক্রুশে
আজি যোগে সে বলি স্মরণে,
প্রভু ক্রুশের উপরে জীবন দিয়েছ তুমি।
আমার তরে প্রভু
ক্রুশের উপরে জীবন দিয়েছ তুমি।
পাপ কালিমা যত করিলে জয়, প্রেম বাণী দিয়ে মোরে করিলে অভয়। পাপ কালিমা যত করিলে জয়, তুমি বিশ্বনাথ তুমি, আদিবাণী তুমি, তোমার চরণে নমি।
এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। প্রণাম। তুমি মম সাথী, অন্ধকারে তুমি, তুমি মম সাথী, মুক্তিদাতা তোমায় দুঃখের কারে তুমি।
এদিকে এদিকে ফ্রন্ট, এদিকে মুখ করো, দর্শকের দিকে মুখ করে, অডিয়েন্সের দিকে মুখ করো।
যিশুকে একজন তখন যিশুকে অপমান করে বলতে লাগলো,
তুই যদি সত্যি খ্রিস্ট হোস তাহলে এবার নিজেকে বাঁচা, আমাদেরও বাঁচা। তুই কি ঈশ্বরকে ভয় করিস না? একই তো আমরা শাস্তি ভোগ করছি আমাদের কৃতকাজের জন্য। আমাদের পক্ষে এই শাস্তি ন্যায্য, কিন্তু উনি তো কোনো দোষ করেননি। প্রভু, আপনি যখন
পাশের স্ত্রী মারিয়া, মাগদালার মারিয়া ও প্রিয় শিষ্য যোহন, তারা সকলেই যিশুর ক্রুশের নিচে সমবেত হলেন। যিশু মাকে বললেন,
মা, ওই দেখো তোমার ছেলে, ওই দেখো তোমার মা।
সেই সময় এবং সবকিছুই নীরবে সহ্য করলেন। বুঝতে পারলেন ইচ্ছা ছিল না যে দেহগুলি বিশ্রামবারেও।
ধন্যবাদ সিস্টার সুপ্রিয়া এবং অন্যান্য যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমাদের তপনদা, সজলদা, সুব্রতদা, রবীন্দা এবং আরও যারা আমাদের পাশে ছিলেন এই ক্রুশের পথটাকে।